জানাজা দিয়া কান্ধে কইরা নিয়া অন্ধকার কবরে রেখে, অন্ধকার কবরে আমাকে একা রেখে, একা ফেলে যদি দাফন কইরা দিয়া চলিয়া আসে রে, সেই অন্ধকার কবরে আমার কি উপায় হবে? সেই অন্ধকার কবরে আমার কি উপায় হবে? যেই অন্ধকার কবরে আমার সঙ্গে কোনো সাথী থাকবে না, যেই অন্ধকার কবরে আমার বাপ মা থাকবে না, যে অন্ধকার কবরে আমার ছেলে মেয়েরা থাকবে না, যেই অন্ধকার কবরে ভাই বন্ধু বান্ধবরা থাকবে না, সে অন্ধকার কবরে আমাকে যদি একা দাফন করে চলে আসে, এই অন্ধকার কবরে আমার কি উপায় হবে আল্লাহ? সে অন্ধকার কবরে আমার কি উপায় হবে? আল্লাহ, আল্লাহ, গুনাহ করছি, ভুল করছি, তুমি আমরারে ভুইলো না, ভুইলো না, ভুইলো না। ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। হাশরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। আল্লাহ। জিকিরটা ঘুরিয়া ঘুরিয়া জারি হইতেছে নি, খেয়াল করে। লা শব্দ নাভি মূল থেকে টেনে ডান কানে ইলাহা, মাথার তালুতে ইল্লাল্লাহ কালবে। এইভাবে ঘুরে ঘুরে জিকিরটা তো এতক্ষণ পর্যন্ত করছেন আপনি। এখন দেখেন না, এইভাবে ঘুরিয়া ঘুরিয়া জিকিরটা জারি আছে নি, চলতেছে নি? আল্লাহ। আল্লাহ, সবাইকে তুমি ওলি বানায় দাও, তুমি সবাইরে ওলি উল্লাহ বানায় দাও। তাইলে তুমি কেনে আনছো এনো? তাইলে তুমি কেন এনেছো আল্লাহ? সারা দেশ থেকে তোমার এই বান্দাদেরকে কেন আনছো এখানে আল্লাহ? তুমি সকলকে ওলি বানায় দাও আল্লাহ পাক। গণহারে ওলি বানায় দাও আল্লাহ পাক। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
আমাদের অন্তরে তোমার মহব্বত নসিব করে দাও। তোমার মহব্বত আমাদের অন্তরে নসিব করিয়া দাও। তোমার হুকুম, তোমার আদেশ নিষেধ মানা অর্জন করার তৌফিক আমরারে নসিব করে দাও। তোমার ভালোবাসা, তোমার মহব্বত আমাদের অন্তরের মধ্যে তৈয়ার করিয়া দাও। তোমার আদেশ নিষেধ মানার শক্তি, তৌফিক আমরারে নসিব করে দাও আল্লাহ।